নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের জালকুড়ি বাস স্ট্যান্ডের নতুন ব্রিজ সংলগ্ন মেইন রোডের পাশে অবৈধভাবে গড়ে ওঠা মাছ ও সবজি বাজার সহ ফল ব্যবসায়ীদের দোকানগুলো উচ্ছেদের দাবি জানিয়েছেন পরিবহন চালক ও স্থানীয় এলাকাবাসী। অবৈধ এ ছোট্ট বাজারটির কারণে প্রতিনিয়ত এদিক দিয়ে চলাচলরত সাধারণ মানুষকে বেশ দুর্ভোগ পোহাতে হচ্ছে, যার ফলে তারা প্রশাসনের কাছে দোকানগুলো অতি দ্রুত উচ্ছেদ করে দখলমুক্ত করতে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করার জন্য অনুরোধ জানিয়েছেন।
এটা তো একটা স্ট্যান্ড মনে করেন, গাড়ি বেশি না, ইনকার গাড়ি মনে করেন ইনতে ঘুরায়, এটা তো আর উপরে যায় না। এই গাড়ির লেগে মনে করেন যানজটটা সৃষ্টি হয়। এটা তো ভাই রোড হবে, এটা তো রোডে তো স্ট্যান্ড থাকবো, এটা ভাই বাজার তো স্থায়ী পাবে না। আপনারা তো দেখতেছেন রোড ঘাটের অবস্থা।
খোঁজ নিয়ে জানা গেছে, রাস্তার দুই পাশে গড়ে ওঠা এসব দোকানিরা রাস্তাটি তাদের দখলে নিয়ে সরকারি অনুমোদন ছাড়া ব্যবসা পরিচালনা করে আসছেন দীর্ঘদিন ধরে। তাদের এই অপরিকল্পিত ও অবৈধভাবে বাজার গড়ে তোলার কারণে প্রতিনিয়তই এখানে সৃষ্টি হচ্ছে দীর্ঘ যানজটের। জালকুড়ি এলাকার বাস স্ট্যান্ড সড়ক থেকে নারায়ণগঞ্জ টু আদমজি সড়কের সংযোগ হবার ফলে সাধারণ পরিবহন থেকে শুরু করে অনেক মালবাহী গাড়ি চলাচল করে থাকে এই রুটে। এসব অবৈধ দোকানের কারণে রাস্তাটি সরু হওয়ায় এসব পরিবহনকে পড়তে হয় বিপাকে। সেই সাথে সাধারণ মানুষের চলাচলের সৃষ্টি হয় প্রতিবন্ধকতা।
হ্যাঁ, তো একটু সমস্যা হয় না, এই এইটা পরিচ্ছন্নতা থাকলেই ভালো হয় বেশি।
মানে চামন আপনারা, এটা তো আমার কি কিছু করার নাই।
ব্যবসায়ীরা জানান, কোনো ধরনের লিজ না নিয়ে এই সরকারি ভূমিতে দোকান বসিয়ে ব্যবসা পরিচালনা করে আসছেন তারা। তবে সরকারি জায়গা হওয়ায় সরকার যে কোনো সময় তাদের সরে যেতে বললে তারা চলে যাবেন।
বেচা কিনি মন্দা ভাই।
কোনো ভাড়া নাই। আর সরকার সেনাবাহিনীর আন্ডার আছে এটা। না ব্যক্তি না, এটা আমাদের সেনাবাহিনী সেটা ক্যাম্প আছে, এটা সেনাবাহিনীর আন্ডার আছে।
এদিকে কাউকে কোনো ধরনের চাঁদা না দিলেও প্রতিটি দোকানিকে বিদ্যুৎ ব্যবহারের জন্য কোনো ধরনের কাগজপত্র ছাড়াই আসলাম নামে এক ব্যক্তিকে দৈনিক বিদ্যুৎ বিল হিসেবে টাকা দিতে হয়। এই বাজারের বিদ্যুৎ সংযোগ তার নিয়ন্ত্রণে।
সরকারের জায়গায় এটা বাতি বাড়ানো একশো টাকা করে এটা নিয়ে, এটা বাজার তো পুরানো বাজার, অন্য একদিনের বাজার এটা, এলাকায় করতেছে। এখানে সরকারের রাস্তা কাম সরে গেলে এরপর উঠে যাবো গা।
তবে সরেজমিনে গিয়ে তাকে পাওয়া যায়নি। এলাকাবাসীর অভিযোগ, আসলাম নামের জনৈক ব্যক্তি এসব অবৈধ দখলদারি দোকানে বিদ্যুৎ সংযোগ দিয়ে লাখ লাখ টাকা হাতিয়ে নিচ্ছেন। এসব অবৈধ দোকানের কারণে রাস্তায় যানজটের ফলে সাধারণ মানুষকে চরম দুর্ভোগ পোহাতে হচ্ছে প্রতিদিন। তারা রাস্তার দুপাশ দখলমুক্ত চান এবং এ বিষয়ে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের হস্তক্ষেপ কামনা করেন। নারায়ণগঞ্জের জালকুড়ি থেকে সোনিয়া দেওয়ান প্রীতি, Dhakar News।